করে। এই বড় দাদার না হলে তোকে আনবো কিসে ঘরে, তোরে মনের যন্ত্রণা কষ্ট বুঝতে রে পারছি।
ওহো,
তোর বাপকে বলবি সোনা দোহজি নাই লিব না পন টাকা লিব, লিব একটা হুন্ডা গাড়ি।
কি বলবো কি বলবো? Pick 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 pick. আপনি তো আমি শুনি আলখুসার লোকে বলে 24 ঘন্টা কিন্তু ঘুরে বলেন কিন্তু মদ খাই, ভালোবাসে করেছেন বিয়ে।
ঘুরে বেড়াচ্ছি
এখন আমি জানতে চাইবো যে গাল বাখান দেয় নাকি কিন্তু আপনার বাপের মাইয়ে?
না গায়ে
তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন কিন্তু এই বছর 2000 নতুন সালে আর আজকের কিন্তু বিকালে, ঠিক না?
বেশ
আপনারা কিন্তু চোখ রেখেছেন Purulia Parab আপনাদের বাপের ইউটিউব চ্যানেলে, আর আজকে কিন্তু ঢুকে আছে এই দাদারই কিন্তু বহাল। আজকের ভিডিওটা কিন্তু কারা কারা দেখবেন সেটা কিন্তু আমি আগেই আপনাকে কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে কিন্তু দিচ্ছি বলে। দৈনন্দিন তো এটা নাই ওটা কিন্তু আমার গান হয়ে ডায়লগে জুড়ে আমার চ্যানেল ছাড়া।
অবশ্যই।
তবে আজকের ভিডিওটা দেখবেন কিন্তু অনলি যারা আছে কিন্তু কুমারিয়ার যারা আছে কিন্তু আমার মতন থুবড়া দেখবেন না, যারা কিন্তু হয়ে গেছেন কিন্তু খুড়া, যারা কিন্তু হয়ে গেছে বুড়া, যাদের কিন্তু ছানাপোনা আছে এক জোড়া, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা লয়, যাদের জন্য বড়া তারা যেমন হয় কিন্তু থুবড়া। নমস্কার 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 নমস্কার।
নমস্কার নমস্কার।
যাই হোক, আমার চ্যানেল আছেন প্রথমবার।
প্রথমবার
আমরা ভাই গরিব পরিবার, ওই জন্য কিন্তু বেশি করতে পারিনি রোজগার, তার জন্য 350 টাকা করে আমাদের ফাটা সুইটার আমার চ্যানেল আসছে, তার জন্য 120 বার করে নমস্কার।
বেশ বেশ। নমস্কার, আমার থেকেও নমস্কার।
কেমন আছেন কেমন আছেন সেটা বলুন।
অনেক ভালো আছি, আর তোমাকে পেয়ে আর একটু ভালো লাগছে যে সঙ্গে আছি।
অনেক ভালো। আর আমাকে ভালো কেন আপনাকে তো অনেকে জানে অনেকে শুনে। বাপের কালে কিন্তু প্রথমবার আসছে কিন্তু মোবাইল ফোনে, নামটা কিন্তু কারোই নাই কেমন।
নামটা আমার হচ্ছে শঙ্কর মাহালি এবং মাহালি, লেকিন সবাই বন্ধুরা সবাই যেন শঙ্কর বিহারি।
শঙ্কর মাহালি। শঙ্কর বিহারি।
এই শঙ্কর তোকে ভরসা করে হলি রে বেরবাদ, নাই জানি বন্ধুরে তুই করবি দাগাবাজ।
ও মাই গড
এই শঙ্কর তোকে ভরসা করে আমি হলি রে বেরবাদ, নাই জানি বন্ধুরে তুই করবি দাগাবাজ।
ওহো, আচ্ছা আচ্ছা,
শুধু যন্ত্রণাই দিলি এই বুকে, শুধু যন্ত্রণাই দিলি এই বুকে, ভুল বুঝলিস তুই রে আমাকে, ভুল বুঝলিস তুই রে আমাকে, এই মনটা দিয়েছিলি তোকে, ভুল বুঝলিস তুই রে আমাকে।
ওহো, এ ওহো ওহো। তারপরে
তো এটা যে ছাড়া আরেকটা বলছি, এটা আমারই গোটা, ইয়ে গোটা জোড়া,
আচ্ছা এটা ছাড়া কার বলে গানটা জুড়া? নিজের বলে জুড়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালোই হচ্ছে গান গিলা।
ঠিক আছে,
হ্যাঁ মানে এরকম যদি বলতে থাকেন গান গিলা পাগলান যাবে কিন্তু কুমারী কুমার সুন্দর সুন্দর কুমারী হাতকানে বালা কিন্তু মনে ছালা।
হ্যাঁ করেছি
আপনি তো বিয়ে শাদী করেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ব্যাপার হচ্ছে এখনকার যে হচ্ছে দুনিয়া পালাই করছে বিয়া, হ্যাঁ পালাই করছে বিয়া, পালাই বটে।
দুনিয়া বিয়া, তেমনি আমারও বটে। তো
হুম
দেখে সত্যি কথাটাই দাদা বললে ভালো, না বললে খালো খারাপ, ওই জন্যই কালো।
হ্যাঁ সত্যিটা বলুন। খারাপ। ওই জন্য কালো।
তো ওই জন্যই বলছি সবাইকে বলছি দেখো নিজের নিজের চয়েস করলে ভালো।
ভালো।
হ্যাঁ, আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা,
আর কোনো যদি
মানে বলছি, মানে বলতে ভালোবাসে বিয়া করো।
না না না, আমি সবাই ভালোবাসা তো করতেই হবে, বিয়া করলে ভালো না বাসলে সংসার চলবে না।
অবশ্যই অবশ্যই, এমনি নাই যে স্বামীটা কেরিয়াটা ঘুরাই আছে এদিকে, আর এই কেরিয়াটা ঘুরাই আছে এদিকে।
হ্যাঁ, ভালো ভালোবাসা করতে হবে, তো সেমনি ভালোবাসো, ভালোবাসা নিয়ে গাইল দেই, সেটা যদি তুমি মাইনে নিলে সেটা তো তোমাদের মানে আমাদের খারাপ।
হুম হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
মায়ের বাবা কোনোদিনও তোমাকে খারাপ গাইল দিবেন নাই, বেটার জন্যই ভালোর জন্যই গাইল দেয়, সেটাই গাইল, ওটা গাইল দেয়, ওটা তোমাকে শিক্ষা দিচ্ছে, আদার দিচ্ছে।
নাই নাই বেটা। হুম, ওটা ওটা আদর, ওটা শিক্ষা। আচ্ছা শিক্ষা।
হ্যাঁ, তো ওই জিনিসটাই বলছি।
আচ্ছা আচ্ছা, ছানাপোনা কটা আছে?
সেনাপুনা দুটো এখন আছে, একটা মেয়ে একটা ছেলে।
ছানাপোনা দুটো। আচ্ছা আচ্ছা, আর কি করে বর্তমানে বহুটা?
বউটা কিছু নাই, ঘরে কনভার্ট করে আর
ঘর কাম করে। প্রথমবার আমার চ্যানেলে দিচ্ছেন আপনি ইন্টারভিউ। হ্যাঁ, এদিকে একটু চেহারাটা দেখাবেন তবে না আসবে ভিডিওটা ভিউ।
ব্যাস।
এই গান যেমন নীলজ্জার মতন ভিডিও ছাড়তে আর করলে ভিডিও করতে গান বলতে কি মনে নাই করে আপনার বহু?
না না
হ্যাঁ নাই করে বহু।
নাই না, করা নাই, করা নাই। তো আমরা বই মানা করে যে এটা করে কি লাভ, একটা এই লাইন থেকে আমার একটা মনের শখ।
আচ্ছা শখ খারাপ বলুক না লোক।
বই তো অনেক রকম লোক খারাপ বলুক লোক, আর এটা নাই কখনো আমার মানে এটা এই গান ঝুমে বহুত কিনতে আছে শখ।
আচ্ছা আচ্ছা, বহুত আছে শখ। আচ্ছা আচ্ছা,
তবে মদ খায় কে বাহারে আর ভিতর,
তো ওটাই কি হইলো তো?
সেইগুলাই বলছি। যে আমি মদ খাই ঢুকি তো সেই একটা বলে, হ্যাঁ বলে, হ্যাঁ শুনে হ্যাঁ, এই মদ খাই কে বাহারে আর ভিতর, দিদি মদ খাই কে বাহারে আর ভিতর, মরদ জুটলা হে হামর ছেছর, জুটলা হে হামর ছেছর, মদ খাই কে বাহারে আর ভিতর।
আচ্ছা আচ্ছা, ওটা কি বলছে সেইটা কিন্তু শোনা যাচ্ছে কিন্তু এরিয়ার পর। বলুন কি বলছে? আচ্ছা আচ্ছা, ও তারপর তারপর
তবে কাম পাইট তো করে नहीं খাই দিদি বা পয়তা ধন,
ওইটাই বেশি বর্ণন।
এই কাম কাজ তো করে नहीं খাই দিদি বা পয়তা ধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই
আরে উলিক সঙ্গে গোটা কুলি, এক উলিক সঙ্গে গোটা খুলি, ঘুরেই দিদি সারাক্ষণ, ঘুরেই দিদি সারাক্ষণ, মদ খাই কে বাহারে আর ভিতর, মরদ জুটলা হে হামর ছেছর, মদ খাই কে বাহারে আর ভিতর।
কি করে কি করে? ও ও
যাও
মদ খায় বসে ঘুরে বলে বাহারের ভিতর নাকি?
যদি ভালো হবে
আর আমার হচ্ছে বিকাশ মাহাতো নাম, যিনি আছে কিন্তু উড়াবর, এনার নামটা হচ্ছে কিন্তু শঙ্কর নাকি?
ব্যাস
কেউ হবে না কিন্তু হচার পচার আমরা না হতে পারে বেশি সুন্দর।
ব্যাস ব্যাস।
লেকিন ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তবে এখন সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হয় তোর।
আর তোর তবে ইয়ার পরে গান আমি খোটা গানটা নিয়ে আসি, যেটা এখন অ্যালবাম আসে না আমার, শিক্ষাগুরু আমার সনাতন মালির গান ওটা।
আচ্ছা আচ্ছা, সনাতন। আচ্ছা আচ্ছা, ওটা হলে তো বললে তো ভরবে কি পাবলিকের মন।
মন সেই মানে সরস্বতী পূজার গানটা চলবে শুরু, তো হিট গান আছে।
বলুন। আচ্ছা আচ্ছা, সরস্বতী পূজার জন্য হিট গান। আচ্ছা আচ্ছা,
কি ভালো লাগে নাই তোকে ছাড়া সোনারে,
কেনারে কেনারে কেনারে।
কেন তুই বুঝিস নাই মনেরই যন্ত্রণা রে, ভালো লাগে নাই তোকে ছাড়া সোনারে, কেন তুই বুঝিস নাই মনেরই যন্ত্রণা রে।
ও মানে ঘরে আমার বাপে করে মানা
কি দিন কাটে নাই রে রাতি কবে আনবি রে বৈরাতি, দিন কাটে নাই রে রাতি কবে আনবি রে বৈরাতি, কবে বিয়ে করে নিয়ে যাবি তোরি বাড়ি।
ও হো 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 ভাই,
তোর বাপকে বলবি সোনা, এটি জেন্টস আছে, তোর বাপকে বলবি সোনা, তোর বাপকে বলবি সোনা, দহজি নাই লিব না পন টাকা লিব, লিব একটা হুন্ডা গাড়ি।
আচ্ছা জেন্টস, কি বলবা কি বলবা?
তবে সঙ্গে ছাতির হইল বিহা, কলে ছেলে খেলছে, বুড়ির লোকে পাড়ার লোকে কত কি যে বলছে।
তারপরে ও মাই গড, কত বলছে
তারপরে এটা জেন্টস বলছে, বিহা দিতে আছে সোনা বড় দাদা বাকি, মন মন্দিরে তোরে ছবি তোর নামে আঁকেছি।
জেন্টস কি বলছে? ও ও হো হ্যাঁ,
সঙ্গে সাথীর হইল বিহা কোলে ছেলে খেলছে, বুড়ির লোকে পাড়ার লোকে কত কি যে বলছে।
খেলছে বলছে বলছে বিকাশ মাঝে শুনিয়েছে শুনিয়েছে।
হ্যাঁ শুনেছে, বিহা দিতে আছে সোনা বড় দাদা বাকি, মন মন্দিরে তোরে ছবি তোর নামে আঁকেছি। কি বড় দাদার না হলে তোকে আনবো কিসে গড়ে, এই বড় দাদার না হলে তোকে আনবো কিসে ঘরে, তোরে মনের যন্ত্রণা কষ্ট বুঝতে রে পারছি।
ও
তোর বাপকে বলবি সোনা, দহজি নাই লিব না পন টাকা লিব, লিব একটা হুন্ডা গাড়ি।
কি বলবো কি বলবো? পিক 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 পিক। আপনার তো সেই আমার মতন গোটা চারে ঠন্টে আছে দাড়ি, গানটা খুব সুন্দর দিয়েছেন জুড়ি নাকি?
দাঁড়িয়ে বেশ।
আর আমিও চন্দ্র থানায় পেয়ে সেটাকে জুড়ি বাপ্পাদার চ্যানেলটা কিন্তু আমার ছাড়ি পড়ানো ডিগ্রি কলেজে কিন্তু আমিও পড়ি। তো এইসব বুঝি বিয়ে বা গান বলতে কিন্তু গাল বাখান বা কোনো কিছু নাই বলে আপনার শ্বশুর আর শাশুড়ি মানে সে বউটাই করে ঢাড়া ঢাড়ি।
না না, ব্যাপার আছে, শ্বশুরে শাশুড়ি এই মানে দুনিয়ায় এখন মানে আপাতত নাই, সে স্বর্গে চলে গেছে।
আচ্ছা স্বর্গে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই জন্যেই কোনো ওটা কিছু মানা অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি যাই হোক, সকল কিন্তু হইলে জানা ভালো মন্দ হইলে সেটা গানা কোথায় বটে আপনার কিন্তু আসল ঠিকানা?
আর আসল ঠিকানা বলে দিলি বিকাশ দা, আমার আসল ঠিকানা আছে থানা আছে জয়পুর, জেলা আছে পুরুলিয়া, পোস্ট হাতিমুড়ি, ঘর আছে আলকুশা।
জয়পুর, যে ঘর হচ্ছে আলখুসুয়া। আচ্ছা আচ্ছা, পূজা পাশা ভালোবাসা, গ্রামের নাম হচ্ছে আলখুসুয়া।
হ্যাঁ।
গান ঝুমের লাইনটাই কে বললো গুরু এবং কবে থেকে আপনি করেছিলেন শুরু?
বলে দিলি যে আমার দাদা হচ্ছে গুরু, মানে ওর দেখেই আমি করেছি শুরু
আচ্ছা, ওর দিকে কিন্তু গান ঝুমেরটা হয়েছে শুরু ইউটিউব।
হয়েছে গান। এরপরে ইউটিউব লাইনে আমার একটা ছেলে আছে, তার মানে বহুত সাপোর্ট করেছে, যে সেটা আমার ভাতি সুব্রত সোনোয়ার নাম, ঠিক আছে, আমার ভাতির সম্ভব হয়, আমার দাদার বেটা, ঠিক আছে, সুব্রসন।
কে করেছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি নাম ওটার? সুব্রসন। আচ্ছা আচ্ছা
তো ওয়ার জন্যে এই ইউটিউব লাইনে আসা, আর পাচ্ছি অবশ্য ভালোবাসা ভালোবাসা আর
আচ্ছা আচ্ছা, হচ্ছে ভালোবাসা। আচ্ছা আচ্ছা, করে নিরাশা যেহেতু জন্ম নিয়েছে আলখুসুয়া, মানে সুব্রসনের জন্যই কিন্তু পাইছে এত ভালোবাসা, আর ওর জন্য হয়েছে ইউটিউবের জগতে আসা, সেটাই বলছে কিন্তু বিকি আছে।
ভালোবাসা আশা বিকাশা।
তো আর প্রথম গান আমি ইউটিউবে মানে অম্বারানী মাহাতো অফিসিয়াল
অম্বারানী ইউটিউবে ওনার সঙ্গে প্রথম করেছিলেন অম্বারানী।
প্রথম করেছি গান অম্বারানী। আচ্ছা।
অম্বারানী কেমন ব্যবহার, খারাপ না করবে মানে
না না, সব নিজের মন মানি, মানে হাসি খুশি আমাদের ওই সম্পর্ক আলাদা।
মন মানি সম্মানি, মানে করোনা কোনোদিন বেমানি।
আমার সম্পর্ক আমি ওর দাদু হবো, ঠিক আছে তো?
আচ্ছা আচ্ছা। আর শুনছি না কি বলছে আপনার ওই ইউটিউবের যে শিক্ষা করে নাকি বটে বলছি ওটার ভাগ নেই
রোমান্টিক চলে। ভাগ্নি, হ্যাঁ ওই যে ওর ভাগ্নি, হ্যাঁ
বলে না? আমি হালকা ফুলকা জানি।
জানি। তো ওর চ্যানেলে একটা গান আছে, খট্টা গান প্রথম, ওর খুব সুন্দর গান, সেটা একটু মানে তুলে দিচ্ছে, সেটা ওই অম্বারানি গাইছে।
আচ্ছা বলুন।
তবে তহি হামর রহে হেলিসি জান সজনা রে, আজ কাহে কান্দাউলে পরাণ সজনা রে, আজ কাহে কান্দাউলে পরাণ।
ওহো
কহে হেলিস হাতে ধরি তোর বিনা যা মরি, কহে হেলিস হাতে ধরি তোর বিনা যা মরি, আজ কাহে হেলে তুই পাশান সজনা রে, আজ কাহে কান্দাউলে পরা।
ওহো বা ভাই রে, বা ভাই রে, আর আর ওহো এ ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু একটু ক্ষমা করে দিবেন, তাই না?
ক্ষমা করে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
প্রচন্ড পরিমাণে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিবেন, একটু শেয়ার নাই না কিন্তু আমি যাবো আর দুয়ার
আর দেখা হলে আমি খাওয়াবো একটা একটা বিয়ার।
একটা একটা বিয়ার।
হ্যাঁ
বাহ ভাই, হ্যাঁ এটা কিন্তু দিলে দিলে কিন্তু আপনার সামনে কিন্তু করে দিলে কিন্তু প্রচার, আপনারাকে কিন্তু দিলে অফার, যে করবে কিন্তু লাইক কমেন্ট শেয়ার, শঙ্কর দাই কিন্তু খাওয়ান দেবে একটা একটা কিন্তু বিয়ার, ঠিক না?
ব্যাস, সেটা মনোরঞ্জনের জন্য, এটা বলছি খাতে নেই হবে, সে যার ভালো লাগে।
হ্যাঁ সবাইকে জানা একদম মনোরঞ্জন।
হ্যাঁ
তো সবাইকে জানাচ্ছি কিন্তু এই দিন কিন্তু নমস্কার নাকি।
নমস্কার সবাইকে,
ইয়ার পরে কিন্তু ঘর যাচ্ছি তারা কিন্তু হয়ে গেল কিন্তু অন্ধকার, ঠান্ডা লাগছে কিন্তু কিন্তু ফাটা দিচ্ছে আর।
ব্যাস নমস্কার।
নমস্কার।